সাহিত্য বলে শহীদ থেকে সাহিত্য, একসঙ্গে থাকবার যে বাসনা, অপরের সঙ্গে যুক্ত হবার, সম্পর্কিত হবার যে বাসনা, এটাকে বলে সাহিত্য। আমার পক্ষ থেকে আপনারা যারা লক্ষ্মীপুরবাসী সকলে হাজির হয়েছেন, আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আর আমি যখন ঢুকছিলাম তখন আমার ছোট বোন খুব সুন্দর একটা কবিতা পড়ছিল, সে আছে কি নাকি না চলে গেছে, ওই যে ছোট বোনরা আছে, সবাইকে অনেক স্নেহ, খুব সুন্দর কবিতা শুনেছি আমি, আমি অত্যন্ত অত্যন্ত খুশি। আমি মনে করি যে আমার জন্য এই যে ছাব্বিশতম সাহিত্য উৎসব লক্ষ্মীপুর জেলা সাহিত্য সংসদ, আপনারা আমাকে ডেকেছেন, এটা আমার জন্য সৌভাগ্য। আসলে এটা আমার নিজের জন্য আমার সৌভাগ্য, আপনাদের জন্য না। আমার কি আমি আসতে পেরেছি, এটা বিরাট ব্যাপার। এবং আমি তো অসম্ভব রকম খুশি। গিয়াস ভাই, আপনি তো করেছেন এত সুন্দর ছোট আয়োজন। ছোট আয়োজনটা ইম্পর্টেন্ট না, অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো যে এই সাহিত্য কাজটা, এই ধরনের সংগঠন নীরবে যে কাজগুলো করে যায়, যেটা আমরা সমতা আলাউদ্দিন ভাই বলেছিলেন, একটা জাতি গঠনের ক্ষেত্রে, একটা রাজনৈতিক জনগোষ্ঠী গঠনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা আমরা কিন্তু সহজে চোখে দেখতে পাই না, এটা সবসময় চোখে ধরা পড়ে না। কিন্তু এই ধরনের সংগঠন না থাকলে আমরা জনগোষ্ঠী হিসেবে আমরা কিন্তু পিছিয়ে পড়ব। সেজন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের সালাউদ্দিন শরীফ ভাই, আমাদের যে আপনাদের সভাপতি, আমার ভালোবাসা জানবেন সকলে। আর এখানে যারা মধ্যে যারা আছেন, আমার ভালোবাসা জানবেন। প্রথমে আমি যে ব্যাপারটা বোঝাবো, এটা নতুন লাগবে শুনতে আপনাদের, সেটা হলো সাহিত্য কাকে বলে। সাহিত্য কাকে বলে আমরা কিন্তু এটাকে শুনেছি, খুব সুন্দর সুন্দর কথা বলেছে, আমি একটু ভিন্ন কথা বলি। সাহিত্য বলে শহীদ থেকে সাহিত্য, একসঙ্গে থাকবার যে বাসনা, অপরের সঙ্গে যুক্ত হবার, সম্পর্কিত হবার যে বাসনা, এটাকে বলে সাহিত্য। আমরা সাহিত্য বলতে এখন যেটা বুঝি, এটা ইংরেজরা আমাদেরকে শিখেছে যে ওই যে বইতে লিখলে সাহিত্য হয় না, এটা বইতে লিখলে সাহিত্য হয় না। এই যে সভা করছেন আপনারা, এটাই সাহিত্য।
কেন? এই সবার মধ্যে আমার সঙ্গে আপনাদের একটা অন্তরের সম্পর্ক হয়ে যাচ্ছে, হচ্ছে কিনা বলেন? হচ্ছে তো। আমি আপনাদেরকে দেখতেছি, আমি হাত নাড়ছি, আমার মুখ দেখছেন, আমার হাসি দেখছেন, একটা সম্পর্ক হয়েছে। সম্পর্ক হৃদয়ের সঙ্গে সম্পর্ক, খালি বাইরের সম্পর্ক না। ফরহাদ মজহারের বই পড়লাম, উনি একটা বিরাট বুদ্ধিজীবী, বিরাট দার্শনিক, এটা না কিন্তু। সাহিত্য মানেই সম্বন্ধ তৈরি করা। সাহিত্য এক ধরনের কাবিন নামার মতো, যে আপনি যখন লেখেন, যখন অন্যের অন্তরে যখন যায়, সে যখন হ্যাঁ বলে, হ্যাঁ ঠিকই তো লিখছে, এই একটা সম্বন্ধ হয়ে গেছে। এই সম্বন্ধ তৈরির মধ্যে দিয়ে কিন্তু জাতি গঠিত হয়। জাতি কথা বললেন না, একটা রাজনৈতিক জনগোষ্ঠী, জাতি শব্দটা আমি ব্যবহার করি না, কেন করি না একটু পরে বলবো। একটা রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে ওঠে এবং সে তখন বিশ্বসভায়, বিশ্বে সে দিগ্বিজয় করতে পারে, সে দিগ্বিজয় করতে পারে, তা কিন্তু ঠেকাতে পারে না কেউ। যখনই সে সাহিত্য কথাটা মর্ম বোঝে, তখন পৃথিবীতে কোনো শক্তি নাই তাকে ঠেকাতে পারে। কেন? কারণ সে সাহিত্যটা চর্চা করে সম্বন্ধ তৈরি করার জন্য, বিচ্ছেদ তৈরি করার জন্য। অদ্ভুত ব্যাপার না, সাহিত্য মাত্র ঐক্যবদ্ধ করে মানুষকে, ভাগ করে না। তো ঐক্যবদ্ধ হলে তো সঙ্গে সঙ্গে আপনি কি করতে পারেন, আপনি দাঁড়ায় যেতেছেন, একটা জনগোষ্ঠী হিসেবে দাঁড়ায় যাচ্ছে, ঠিক আছে না? তাহলে এই হলো প্রথম আপনাদেরকে সাহিত্য কথাটা বোঝার জন্য। এই জন্য যে কাজ আপনারা করছেন আজকে, যেই ছোট্ট, যত ছোট অনুষ্ঠানই হোক না কেন, এটা আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই কথাটা জোর দেওয়ার জন্য আমি বাইরের গিয়ার ভাই আছেন, শরীফ আছেন, আপনাদেরকে বোঝাবার জন্য এটা গুরুত্বপূর্ণ কাজ। এতটা বছর আপনার কাজটা করে গেছেন, এটা সত্যি সত্যি দুর্দান্ত কাজ। আমি সত্যি সত্যি আপনাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। এখানে কিন্তু আমার কোনো লুকোচুরি নেই, কারচুপি নেই। আমাকে দার্শনিক করছেন তো, আমি তো আসলে দার্শনিক একটু, এই দার্শনিক কিন্তু বলে গেল কাজটা কিন্তু ভালো করছেন, ভালো কাজ, এটা গুরুত্বপূর্ণ, বুঝতে হবে, এই কাজ আরও করবেন, ঠিক আছে তো? ওকে, এবার আমরা এটা বোঝার পরে পরবর্তীতে আমরা কোন প্রসঙ্গে আমরা যাব, আমরা আমরা দেশ নিয়ে একটু আলোচনা করব। দেশ নিয়ে আলোচনা করতে গেলে কিছু কিছু জিনিস আপনারা আমার কথা শুনেছেন, শুনেছেন তো, কিছু বক্তব্য শুনেছেন, সেটা কীরকম? আমি বলেছি প্রথম ওই আট তারিখের পর থেকে বা পাঁচ তারিখ থেকে বলা শুরু করেছি যে এখানে একটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান যখন হয়, এটা আইন মেনে চলে না, এটা আইন ভাঙার জন্য হয়। আইন ভেঙে আবার যে যারা গণ অভ্যুত্থান করলো, তারা নিজেদেরকে নতুন করে গঠন করবার জন্য আবার নতুন ব্যবস্থা, নতুন আইন, নতুন সংস্কৃতি, নতুন ভাষা, নতুন নিয়মকানুন করে।
এটা বলে গণ অভ্যুত্থানের কাজ বলে এটা। আমরা কি করছি? আমরা উল্টাটা করছি। আমরা গণ অভ্যুত্থান করলাম, এতগুলো লোক আমরা জীবন দিলাম, আমাদের কি সাহিত্য জীবন দিল, মুগ্ধ জীবন দিল, দিয়ে টিয়ে আমরা আবার শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিলাম। আপনারা আরে শেখ হাসিনা তো নাই, তার হাতে কেন ক্ষমতা তুলে দিয়েছে? এটা কোনো কথা হয় নাকি? হ্যাঁ আছে, ভূতটা আছে, তাই শেখ হাসিনার ভূত কিন্তু আছে আপনাদের দেশে এখন এই মুহূর্তে, এইখানেও আছে। এই ভূতের নাম হলো সংবিধান। যেই ফ্যাসিস্ট সংবিধান সে লিখে গেছে, এই পুরো রাষ্ট্র এই ফ্যাসিস্ট সংবিধানের অনুযায়ী চলে, এখনো চলতেছে। আপনার ডিসি বলেন, পুলিশ বলেন, আমলারা বলেন, সবাই ওই আইন অনুযায়ী চলতেছে। আপনারা তো কি আসেন না, কলেজ থেকে আসছেন না? আপনারা কি স্কুল থেকে আসছেন, অধ্যক্ষ আছেন, অধ্যাপক আছেন, আপনাদের ওখানে কোনো নিয়ম বদলাইছে? সত্য কথা কন, এদের কাছে বলেন, সত্য কথা বলে বলেন, কিছু নিয়ম বদলায়নি। তাহলে শেখ হাসিনার ভূত কিন্তু আছে রে ভাই। এটা যদি আমরা বুঝি তাহলে আমাদেরকে সাংঘাতিকভাবে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এখন আমি যখন এরকম একটা বক্তৃতা এক জায়গায় দিচ্ছিলাম, তখন তারা বলে, তো এখন তো আমি আপনার কথা শুনলে মনে হয় আমাদের এখন ইউনূস সাহেবের বিরোধিতা করতে হবে, ঠিক না? তো আমি তাকে উত্তর দিলাম। এখন সে কথা তো তারা যে উত্তর দিছি, আমি এখন আমার নোয়াখালী ভাষায় উত্তর দিব, আপনার ফলে এই ভাষাটা জানেন। তো সরে বাসন হয়ে গেছে তুই, তা আপনি কি মাটি দিয়ে ভাত খাবেন? কি করবেন? মাটি দিয়ে ভাত খাবো না, আমরা কিন্তু আবারও দাঁড়াবো। এই দাঁড়াবার জন্য আমাদেরকে ডক্টর ইউনূস লাগবে। কথাটা পরিষ্কার। এই আজকে যখন আমি বক্তৃতা দিতে দিচ্ছি, উনি এই কয়দিন আগে ফিরে আসেন কোথা থেকে? বিমস্টেক থেকে ফিরে এলেন, বিনিয়োগ নিয়ে কথাবার্তা বলছেন এবং এমন একটা বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ সম্পর্কে, সমুদ্র সম্পর্কে, নর্থ ইস্ট সম্পর্কে, নরেন্দ্র মোদীর কলজা কাঁপে গেছে। তো কয় কি, উনি যে ভাষণটা দিলেন, যেটা বলছেন বাংলাদেশ বিশ্ব জয় করতে নামছে, আমরা বিশ্ব জয় করে ছাড়ব। কথা খুব পরিষ্কার, পড়ান তো মনোযোগ দিয়ে, লাইন অর্থ বুঝলে খুব পরিষ্কার। কি বলছে? আমরা হলাম একমাত্র গার্ডিয়ান বে অফ বেঙ্গলের, আমরা বঙ্গোপসাগরীয় দেশ, এটার গার্ডিয়ান। তিনি কিন্তু বলেন না আমরা এটার মালিক, একবারও বলেনি। এখন ভারতীয়রা তো মাথা মোটা, ফলে তারা ওনার কথা বুঝে নেই, তারা তার বিরুদ্ধে উল্টো পুল্টো প্রচার করা শুরু করছে। তিনি বলছেন কেন আমরা গার্ডিয়ান, আমরা এটা রক্ষা করব, এমন রক্ষা করব যার দ্বারা আমরা উপকৃত হব, যার দ্বারা বিশ্ব উপকৃত হবে, যার দ্বারা চীন উপকৃত হবে এবং যার দ্বারা ভারত উপকৃত হবে। কথা খেয়াল করবেন, কথা আমাদের পরিষ্কার, সকলে উপকৃত হবে। এইটা তিনি বলছেন কেন? এই জন্য তিনি বললেন আমরা এখানে আছি, আমরা গার্ডিয়ান, এবং তোমরা চীনারা কি করবা, আমাদেরকে বিনিয়োগ করো, আমাদের দেশে বিনিয়োগ আনো। কারণ আমাদের এখনকার যে মূল যে কাজ, এই যে বলছি চোরে বাসন হয়ে গেছে, আমরা তো মাটিতে খাবো না। আমাদের এখন একদম প্রায়োরিটি, এক নাম্বার প্রায়োরিটি ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক বিকাশ। দ্রুততম সময়ের মধ্যে আমরা ইউরোপ কি আমেরিকার মতন জায়গায় পৌঁছাতে চাই, যত কম সময়ের মধ্যে যেতে চাই, খুব দ্রুত করতে চাই কাজটা। কাজটা কঠিন। দেখেন উনি ফিরে এসে কিন্তু আবার একটা বিনিয়োগের একটা, দেখলেন না আজকে শেষ হতে পারছে সমাবর্তন, বিনিয়োগ নিয়ে যে বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা, কর্পোরেট বিনিয়োগকারীরা আমাদের দেশে আসছে এবং উনি চাইতেছে সে বিনিয়োগটা এখানে হোক, বাংলাদেশে সে বিনিয়োগটা হোক। তা দুর্দান্ত ব্যাপার। তার মানে আমরা যদি আসলে এই সরকারকে টিকায় রাখবার চেষ্টা করি, আমরা পারি নাই, অনেক সাংবিধানিক সমস্যা রয়ে গেছে, শেখ হাসিনার ভূত রয়ে গেছে। এই ভূত যদি আমাদেরকে ডিস্টার্ব করে তো তাকে দিয়ে কি করতে হয়, ভূত মারে কেন, ঝাড়ু দিয়ে মারে। এই ভূত কিন্তু আসবে বারবার, কিন্তু আমাদেরকে হামলা করবে। ফলে তাকে মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুত যেমন থাকতে হবে, একই সঙ্গে আমাদেরকে খুব দ্রুততম সময়ে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে। অর্থনৈতিক উন্নয়ন যদি আমি করতে না পারি, তাহলে ওই যে শুরুতে আপনাকে যে কথাটা বলেছিলাম, বিশ্ব জয় করব আমরা, আমরা বিশ্ব জয় করতে নেমেছি। যারা জুলাই গণ অভ্যুত্থানকে এখনো বোঝেন নাই, তাদেরকে সরল ভাষায় বুঝাই দিচ্ছি, বাংলাদেশের ছাত্র, তরুণ এবং সৈনিকরা একসঙ্গে যে গণ অভ্যুত্থান সফল করেছে, তার উদ্দেশ্য বাংলাদেশের সতেরো কোটি কি আঠারো কোটি জনগণ বিশ্ব জয় করতে নেমেছে এবং তারা বিশ্ব জয় করবে। এটা ঠেকাবার কোনো সাধ্য কারণ নাই। আমরা ভুল করতে পারি, বহুত কিছু করতে পারেন, আপনারা ফেসবুকে মেলা বিম দিতে পারেন, মেলা গালিগালাজ করতে পারেন, আসে না শেখ হাসিনা লোক আসে না ফেসবুকে, কিছু দিলে হা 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 রিয়াক্ট দেয়, দেখবেন গালিগালাজ করা, ওতে কোনো কাম হবে না রে ভাই, ওতে কোনো লাভ হবে না, কিছু লাভ হবে না। বাংলাদেশ উঠে গেছে রাজ রাজপথে। আমরা যেটা করতে পেরেছি এটা এই উপমহাদেশে কোনো জেলে, এই কোনো দেশ এদের মুখে করতে পারে, এটা হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এটা যদি আমরা বুঝে থাকি, তাহলে আমাদের পরের প্রশ্নটা কি হবে? তাহলে সাহিত্যের একটা নতুন দায়িত্ব এসে গেছে।
সাহিত্য এবং দর্শনের ব্যাপার। সাহিত্য এবং সাহিত্য মানে বলছে সম্বন্ধ করা, আর দর্শনটা কি? কারণ সহজ করে দর্শনটা কি করে বুঝাবো? দর্শন মানে হচ্ছে চিন্তা করা। তো আমি যখন একবার একটা এরকম এই বাচ্চাদের একটা স্কুলে বক্তৃতা দিচ্ছিলাম, তো ছেলেরা বলে, বাচ্চারা বলতেছে ভাইয়া চিন্তা করা কেমনে, কেমনে চিন্তা করে? তো আমি তাকে পুকুরের পাশে নিয়ে গেলাম, আমি করে তুমি সাঁতার শিখবা? হ্যাঁ শিখবো। আমি ধাক্কা দিয়ে পানিতে ফেলা দিচ্ছি। চিন্তা করার একমাত্র পথ হচ্ছে চিন্তা করার, কোনো সহজ পথ নাই। অদ্ভুত ব্যাপার না। দর্শন করার মানে হলো চিন্তা করা। সে চিন্তা করার কিন্তু কোনো বই নাই, আমি বই দিতে পারবো না, কোনো টেক্সট বই নাই। এই যারা বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগ বলে একটা বিভাগ করে রাখছে, এগুলো বুয়া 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 বুয়া। এখানে দর্শন চর্চা হয় না। দর্শন চর্চা মানে এই যে আপনি যখন চিন্তা করবেন আপনি অলরেডি দর্শনের জগতে ঢুকে গেছেন। এই যে আমি কথা বলতেছি, যদি আপনার চিন্তার মধ্যে নাড়া লাগে, এই দর্শনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে একটু আগে বললাম সাহিত্য মানে শহীদ, শহীদ থেকে সম্বন্ধ, মাথার মধ্যে ঢুকবে, আরে এই কথা আগে শুনি নেই, আচ্ছা ব্যাপারটা তো দারুণ ব্যাপার। এই যখন আপনি চিন্তা করতে শুরু করবেন আপনি কিন্তু দার্শনিক হয়ে যাবেন। আর যদি আপনি চিন্তা না করেন আপনি কিন্তু কখনো দার্শনিক হবেন না। তো ঠিক যেমন করে সাঁতার শেখার মানে হলো পুকুরে ঝাঁপায় পড়া, ওই দৌড়ঝাঁপ করা, ডুববেন পানি খাবেন, ডুববেন পানি খাবেন, কিন্তু কদিন পরে সাঁতার শিখে যাবেন। চিন্তা ওরকম, চিন্তার কোনো সহজ রাস্তা নেই। তার এই যে বিশ্ব জয় করতে আমরা বেরিয়েছি, এই জয় আমরা করতে পারবো যদি আমরা চিন্তা করতে শিখি। দেখেন দুটো জিনিস শিখালাম, আগামী দিনে বিশ্ব জয় করতে প্রথমে লাগবে সাহিত্য, তারপরে লাগবে চিন্তা করা। প্রথমে লাগবে সাহিত্য, তারপর লাগবে দর্শন। দেখতে পাচ্ছেন কত কত সহজ, খুব কঠিন কিছু না কিন্তু। এই দুটা ছাড়া কিন্তু আগাইতে পারবো না। আচ্ছা, যদি চিন্তা করাটা আমাকে আমি বলেছে চিন্তা তো করবো, সেটা এবার আপনি ডক্টর ইউনূস সম্পর্কে একটু চিন্তা করে কিছু কথা বলেন, তো ঠিক আছে, আমরা কিছু চিন্তা করে কিছু কথা বলবো। প্রথম বললাম যে তাকে একশো ভাগ সমর্থন করতে হবে, কারণ তিনি আটই অগাস্টে যেরকমভাবে একটা তার হাতে একটা পূর্ণ ক্ষমতা থাকার কথা ছিল, এই পূর্ণ ক্ষমতা তাকে আমরা দিতে পারি নাই। কিন্তু উনি বসে থাকেন নাই, উনি কাজ করতে নেমে পড়ছে। তো আমরা এখন করব কি, তাকে সহায়তা করবো, যেখানে তার বিপদ আসে সেই বিপদকে মোকাবেলা করব, যেন কাজটা তিনি ঠিকমতো করতে পারে। কারণ বিনিয়োগ আমার লাগবে, বিদেশ থেকে বিনিয়োগ লাগবে, কারণ তার সঙ্গে টেকনোলজি আসবে, তার সঙ্গে শিক্ষা আসবে, তার সঙ্গে আমাদের ক্ষমতা বাড়বে।
ঠিক আছে, আপনি এটা খুব সুন্দর গল্প হচ্ছে। আমাদের বহু বছর আগে অল্প কয়টা লোক ওই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি শুরু করেছিল, অল্প কয়টা লোক, আমি সকলকে চিনি। আজকে সেটা বিশ্বের বিশাল একটা ইন্ডাস্ট্রি। তিনি আরেকটা উদাহরণ দিতে পারতেন, দেন নাই, দিলে আমি খুশি হতাম। সেটা হলো যার অবদানটা বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ক্ষেত্রে অসাধারণ অবদান রেখেছে এবং এটা গার্মেন্ট ইন্ডাস্ট্রির চেয়েও অনেক অনেক বেশি মৌলিক, তিনি হলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। পুরো ফার্মাসিউটিক্যাল সেক্টরকে তিনি ডেভেলপ করেছেন কিভাবে? স্থানীয় ইন্ডাস্ট্রি ডেভেলপ করে, স্থানীয় ইন্ডাস্ট্রিগুলো, স্থানীয় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, তার যে ওষুধ নীতির মধ্য দিয়ে তিনি একটা পথ দেখাইছেন বাংলাদেশকে কি করে সামনে এগিয়ে যেতে হয়। তাহলে দেখা যাচ্ছে আমাদের সমাজে কিন্তু চিন্তা আছে, চিন্তকরা আছে। এখন ডক্টর ইউনূসকে সমর্থন করতে গেলে আমাদের কি কি ব্যাপারে সাবধান থাকতে হবে, যেহেতু এখনো পর্যন্ত শেখ হাসিনার ভূত আছে। প্রথম হলো, বিদেশ থেকে যখন বিনিয়োগ আসে, দেশ বিদেশি আধিপত্যের অধীনে চলে যায়। তা সে আধিপত্যকে যেন না যায় তার জন্য সঠিক উন্নতির নিয়মগুলো কি, ইকোনমিক পলিসিটা এমন হওয়া উচিত যে পলিসির কারণে আমরা বহুজাতিক কোম্পানির অধীনে আবার গোলাম যেন না হই। এটা হলো প্রথম কাজ। তাহলে আমাদের প্রথম কাজ হবে পাহারাদার হওয়া। কাদের পাহারাদার হব? বহুজাতিক কোম্পানি যেন আমাদেরকে আবার গোলাম না করে ফেলে। আমরা দিল্লির গোলাম ছিলাম, এখন দিল্লির গোলামি বাদ দিয়ে যদি আমরা আবার এলন মাস্কের গোলাম হই তো খুব দুর্ভাগ্যজনক হবে। এটা কি ভালো হবে? এটা তো ভালো হবে না। কিন্তু ডক্টর ইউনূস বিনিয়োগ চাচ্ছেন এটার পক্ষে, কিন্তু যদি এটা করতে গিয়ে তিনি আমাদেরকে গোলাম বানিয়ে ফেলে, আমরা এখন বুঝবো না, যখন আমরা হয়ে যাব তখন তো মহাবিপদে পড়ে যাব। তাহলে সেই জন্য আমাদের এখন থেকে আমাদেরকে অত্যন্ত কঠোর, অত্যন্ত সতর্ক, অত্যন্ত কঠোর নজরদারির মধ্যে আমাদেরকে রাখতে হবে। তো কি করতে হবে? নজরদারি করতে হবে। প্রথম দাবি তুলতে হবে আমাদেরকে একটা জাতীয় উন্নতির নীতি, একটা নীতি লাগবে, যে নীতির মধ্যে আমরা এই যে বিদেশ থেকে বিনিয়োগটা আসতেছে, তারা এখানে ইন্ডাস্ট্রি করবে, আমরা চাই এটা, আমরা ডক্টর ইউনূসকে সমর্থন করি, কিন্তু এটার ফল যেন আমাদের গরিব মানুষ পায়, এটা আমাদের নিশ্চিত করে। ওই নীতিটা দেখা, খালি ওখান থেকে মাখনটা বিদেশি নিয়ে চলে যাবে, আমরা কিছুই পাবো না, বাংলাদেশ ছোপড় হয়ে থাকবে। এই যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি যেগুলো একরকম, আবার এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তার কোনো বেনিফিট কিন্তু আমরা পাইনি। পা ঢাকা শহরের গুলশান বনানীর অল্প কয়েকটা পরিবার আর গার্মেন্ট ইন্ডাস্ট্রির শ্রমিকরা তাদের ন্যায্য বেতনও তারা পায় না, তাদের যে মজুরি পাবার কথা সে মজুরিও তারা কিন্তু পায় না। মজুরি তো যেদিন আপনি তখন তাকে চাকরিতে নিয়েছেন, মাসের শেষে তার পাওনা তাকে বুঝিয়ে দিলেন, আপনি তো দিচ্ছেন না। তাহলে এই সরকার কিন্তু কঠোর। এবার কিন্তু অনেক কিন্তু গার্মেন্ট ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েও শ্রমিকদের মজুরি তারা দিচ্ছে। দেখা গেল সরকার ঠিক পথে আছে। তাহলে আমরা চাইব যে সরকারও যেন এমন কোনো ভুল না করে যে ভুলের কারণে আমরা বিদেশি বহুজাতিক কোম্পানিগুলোর অধীন হয়ে না যাই। এটা করতে হলে আমাদেরকে সারাক্ষণ চিন্তা করতে হবে। এই চিন্তাটা কে করবে? তারা যে কোনো মুহূর্তে কিন্তু টাকা নিয়ে চলে যেতে পারে, trillions of dollar, billions of dollar এক মুহূর্তে চলে যেতে পারে। ফলে বিনিয়োগ আসলেই এটা ইতিবাচক, এটা ভাববার কোনো কারণ নাই। আমাদেরকে দেখতে হবে সরকারের নীতি ঠিক আছে কিনা, যাতে এই বিনিয়োগগুলো, এই কোম্পানিগুলো দেশে থাকে এবং সত্যিকার অর্থে আমাদের অর্থনৈতিক বিকাশে সহায়তা করে। এরপরে যে বিপজ্জনক যে ঝুঁকিটা আসে সেটা হলো সবচেয়ে বড় বিপদটা আসে পরিবেশগত, প্রকৃতিগত বিপদ, প্রাণ, পরিবেশ এবং প্রকৃতির সংকট। কারণ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন একই সঙ্গে প্রকৃতির ধ্বংস। তার মানে এই সরকারের কাছ থেকে আমরা দাবি করব, তোমরা বিনিয়োগ করো এটার পক্ষে, কিন্তু আমরা একটা শক্তিশালী পরিবেশ আইন চাই, শক্তিশালী এমন একটা আইন চাই যাতে প্রাণের সুরক্ষা হয়, শক্তিশালী আইন চাই যাতে জীবিকার সুরক্ষা হয়, মানে জেলেদের, কৃষকদের, আরও যেসব ছোট ছোট আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র পরিবারগুলো আছে, যেমন লক্ষ্মীপুর এলাকাতে এদেরই সংখ্যা বেশি, নদী আছে আপনাদের ওখানে, সমুদ্রের উপর তারা তাদের যে অধিকারটা আছে, এই অধিকার আমরা দেখতে চাই। ডক্টর ইউনূস পরিষ্কার, যেহেতু আপনি বিনিয়োগের একটা এই করেছেন, এত বড় একটা সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, আমরা অবিলম্বে দেখতে চাই আপনি পরিবেশের, প্রকৃতি এবং প্রাণ রক্ষার একটা নীতি এই আরোপ করবেন, জনগণের সঙ্গে কথা বলবেন, এটা দ্রুতবেগী করবেন। ঠিক আছে, এটা দুই নম্বর আপনার আমাদের দিক থেকে সংকটের চিন্তাটা। তিন নম্বরটা হলো যে আপনার আমরা যেটা দেখছি সেটা হলো এই যে আমাদের দেশে যখনই এই ধরনের বিদেশি কোম্পানিগুলো যখন আসে এবং তার সঙ্গে বিদেশি সংস্কৃতিও চলে আসে, এবং সমাজে কিছু শ্রেণী আছে যারা সবসময় আমরা অতীতে দেখেছি যে বাঙালি হতে গিয়ে তারা তাদের ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন আমাদের সমাজে লোক আছে, পৃথিবীতে কোনো জনগোষ্ঠী নাই যারা নিজের ধর্মকে ঘৃণা করে, খুব কম সম্প্রদায় আছে। যদি কারো নাম বলতে চান তার মধ্যে বাঙালিরা সবার আগে।
দুঃখজনক এটা। তার নিজের ধর্মের ভালো দিক আছে, মন্দ দিক আছে, তার আকিদাগত দিক আছে, তার দার্শনিক দিক আছে, তার বহু দিক আছে, তার সামাজিক দিক আছে। এই যে আমরা নামাজ আদান দিল সকলে চুপ থাকলাম, আমরা গিয়ে নামাজ পড়বো, এটা একটা সামাজিক দিক ধর্মের, এটা গুরুত্বপূর্ণ সমাজ কিন্তু টিকে থাকার জন্য। কিন্তু এটাকেও মধ্যে আমাদের সমাজকে তৈরি করতে হবে। ঠিক তেমনি আমাদের এরকম নিয়ম আছে, সনাতন ধর্মাবলম্বীরও তারও একটা নিয়ম আছে, ওটা মানতে হবে, আমার একটা মানলে হবে না, তার সেও সমাজের অংশ। তাহলে ধর্মের বিরুদ্ধে দাঁড়ানোর মধ্যে কোনো কৃতিত্ব নাই। কিন্তু আধুনিক হতে গিয়ে আমরা কি করি, সবসময় ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, অযথা দরকার নেই ওটা। আবার এমন কিছু মানুষ তৈরি হয়েছে সমাজের মধ্যে যারা পুলিশিং, ধর্মের পুলিশ হয়ে গেছে তারা। আল্লাহ তাদেরকে এই দায়িত্ব দেয়নি, তারা আলেমও না আলেমও না, তারা মেয়েরা কী কাপড় পরবে কী কাপড় পরবে না, আপনি কী করবেন কী কাপড় পরবেন, এটার তারা পুলিশ হয়ে গেছে। এই যে ধর্মের পুলিশ, এই ধর্মের পুলিশিটাও আমাদের জন্য মারাত্মক রকম ক্ষতির কারণ হবে। কেন? প্রথম ক্ষতির কারণ হবে এই, যখনই দেশ ইকোনমিক্যালি ডেভেলপ করে তখন সমাজের চিন্তা চেতনারও পরিবর্তন হয়। আমাদের মেয়েরা তাদেরও চিন্তা চেতনার পরিবর্তন। আপনি তাকে মিছে কথা বলে তো হবে না, আপনি তো ধর্ম সম্পর্কে বাজে কথা বলে তো হবে না। ইসলাম বলতে ঘরের মধ্যে থাকতে, ইসলাম কখনো ঘরের মধ্যে থাকতে পারেনি, এই তর্ক তো উঠবে। কিন্তু তারা গায়ের জোরে, সংখ্যার জোরে এই কাজগুলো করবে আমাদের উপরে। সেটা আলাপ আলোচনার মাধ্যমে যারা আলেমরা আছেন, প্রাজ্ঞরা আছেন, তারা ধৈর্য সহকারে আলাপ আলোচনা সহকারে, এই যে বলছি একটু আগে বুদ্ধির বিবেচনা, আপনার কি প্রজ্ঞার বিবেচনা, এই বিবেচনার ভিত্তিতে আপনাকে সমাজ গঠনে ভূমিকা রাখতে হবে। তো হুজুর আমাকে বলে, ফরহাদ মজহার সাহেব আপনি এত বেশি ইসলামের পক্ষে মানুষ, আপনাকে সাংঘাতিক ভালোবাসি, মাঝে মাঝে আপনার কথা একটু অন্য মনে লাগে। তো আমি অন্য মধ্যে লাগাতে কথা না, আল্লাহ আপনি কি দিয়ে কোরআন দিছে, তো আল্লাহ আপনাকে আর কিছু দেয় না, খালি কোরআন দিছে। হ্যাঁ, তো আল্লাহ আপনাকে বিবেক দেয় না? তো হ্যাঁ তাই তো দিছে। তো তো মায়ের পেট থেকে আপনি কোরআন নিয়ে বাইরেছেন না মায়ের পেট থেকে বিবেক নিয়ে বাইরেছেন? মায়ের পেট থেকে আপনি বিবেক নিয়েছেন, বৃত্তি দিচ্ছেন, বুদ্ধি নিয়েছেন, আপনার তর্ক বিতর্ক কথা, অন্যের কথা শোনার আপনার ক্ষমতা দিয়েছে, ওটা কেন করেন না? কোরআন শরীফ তো আল্লাহর ওহি, এটা তো বই না রে ভাই, এটা আল্লাহ তো কোনো ছাপাখানা নাই। আপনি একটা ব্যাখ্যা করবেন, আমার একটা ব্যাখ্যা যদি যুক্তিসঙ্গত মনে হয়, আমার ব্যাখ্যাটা যদি মনে হয় যে এটা আপনার জ্ঞানের কাছে, প্রজ্ঞার কাছে এটা গ্রহণযোগ্য, আপনি গ্রহণ করবেন না কেন? আর আজকে যদি আমার দেশকে আমি গঠন করতে চাচ্ছি, এই যে নতুন একটা বিপ্লব ঘটে গেল, তখন তো আপনি আমাকে খালি পেছন দিয়ে টান দিবেন, পেছন দিয়ে ধরে ধরে আমাকে খালি কিছু পাইবেন, ওই যে শেখ হাসিনা ভূতে আপনি হাজির হয়ে যাবেন। শেখ হাসিনা ভূতের কথা বলছি না, এখন শেখ হাসিনা ভূত হাজির হয়ে যাবে, টুপি টুপি পরে মাওলানা সেজে হাজির হয়ে যাবে। তো আমি ওরে কেন মোকাবেলা করবো কোন তো দেখি।
এটা পারবো মোকাবেলা করতে? আমাকে তো আগাইতে হবে। তাহলে আমাদেরকে বিবেক, বুদ্ধি, প্রাজ্ঞ, প্রজ্ঞা, আলোচনা, ভালোবাসা, প্রেম, মহব্বত, দরদ, এটার মধ্যে দিয়ে সমাজের মধ্যে আমাদের চলতে হবে এবং আমাদের জন্য সঠিক পথটা কি সেই পথটা খুঁজে বের করতে হবে। সেই সঠিক পথটা যদি বলেন ফরহাদ মজহারের কাছে আছে কি, আমি হাত তুলে বলি না রে ভাই আমার কাছে নেই। কেন? কারণ আমি জনগণে বিশ্বাস করি, আমি গণের লোক, আমি দার্শনিক বটে, কিন্তু এই দার্শনিকতা আমাকে কি শিখাইছে? গণের গোলামি করো, গণের জনগণের গোলামি করো, এটাই হলো দার্শনিকতা। আমি গণের গোলামি করি, ফলে জনগণের কাছে যদি আমার ভাষা নিয়ে আমি পৌঁছাতে পারি, যদি তার মধ্যে জ্ঞানের আলো জ্বালাতে পারি, তার চিন্তাকে আমি আগায় নিতে পারি, তাহলে বাংলাদেশ বিশ্বসভায় ইনশাল্লাহ একদম খুব দ্রুত বেগে সামনে এগিয়ে চলে যাবে। ইউরোপকে ধরতে আমাদের পাঁচ বছরের বেশি লাগবে না, যদি আপনারা সকলে মিলে এই দেশ গঠনের কাজে আমার নেমে পড়ি। আমার কাছ থেকে ভালোবাসা নেবেন, আর সবার কাছে আমার দোয়ার দরকার, দোয়া করবেন আমার জন্য সবাই। সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।